তো যারা অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, যারা বিশৃঙ্খল লাইফ লিড করে, যেইভাবে আল্লাহ চলতে বলেছেন তার উল্টা চলে, যেইভাবে খেতে বলেছেন সেভাবে খায় না, যেভাবে ঘুমাতে বলেছেন সেভাবে ঘুমায় না, যেভাবে শক্তির চর্চা করতে বলেছেন সেভাবে করে না, যেভাবে স্বাস্থ্যের চর্চা করতে বলেছেন সেটা করে না, যেভাবে শরীরের হক আদায় করতে বলেছেন সেটাও করে না, তাহলে অবশ্যই আল্লাহ তাদের প্রতি নাখোশ হবেন, অসন্তুষ্ট হবেন। বাট ইবলিস হবে মহা খুশি। তাহলে আপনি যাকে খুশি করবেন প্রকারান্তরে আপনি তার ইবাদত করছেন। যদি আপনি আল্লাহকে খুশি করেন তার মানে আল্লাহর ইবাদত করছেন, আর যদি ইবলিসকে খুশি করেন তাহলে আপনি ইবলিসেরই করছেন, সে খুশি হচ্ছে। তো ইবলিস খুশি হলে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সে চেষ্টা করবে, আল্লাহ খুশি হলে জান্নাতে দেওয়ার জন্য তিনি চেষ্টা করবেন। এখন আপনারা কাকে খুশি করবেন? তাহলে আল্লাহ যেভাবে যদি বলে রাত্রে ঘুমাইতে, আপনি জেগে জেগে দেখবেন যে আল্লাহ আইনকে উল্টে ফেলা যায় কি করে, তাই না? তাই তো। তাহলে আপনি রাত জাগেন কেন? কাকে খুশি করার জন্য রাত জাগেন বলেন? কথা কয় না, এখন আর কথা কয় না, কথা ভিতরে ঢুকে গেছে, এখন আর প্রশ্ন নাই, তলায় চলে গেছে, প্রশ্ন ভিতরে চলে গেছে। আপনারা কথা বলতে পারেন? গলায় কোনো আওয়াজ আছে? তো বলেন, আমরা যদি রাত জাগি কে খুশি হবে? কথা কয় না, কে খুশি হবে? কে খুশি হবে? কেন? কারণ ও চায় আপনি রুগী হন, অসুস্থ হন, কষ্ট পান, ব্যথায় কষ্ট পান, শক্তি কমে যাক, নামাজ পড়ার অযোগ্য হন। আপনি যখন কষ্টে থাকবেন, অনেকে কষ্টের চোটে আল্লাহরেও গালি দেয়, কয় যে আল্লাহ আমার এত কষ্ট দিল, আল্লাহ আমারে দেখতে পারে না, নাউজুবিল্লাহ মিন জালেক। কয় না এরকম? সব বিপদ খালি আল্লাহ আমারে দিস, আল্লাহ খালি আমারে দেখে, আর কারো দেখে না, কয় না? হ্যাঁ, এটা হলো না শকর অ্যাটিটিউড। আর আল্লাহর খুশি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বলেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর খুশি। তো যার চিক মারে এখান থেকে ওখানে চলে যায়, ফাইটটা যায় মনে হয় পিছন, হ্যাঁ কি খুশি না কি অখুশি? হ্যাঁ, সিঁড়ি কি আল্লাহ মারাইতেছে না হ্যাঁ নিজের অযত্ন অবহেলা কইরা নিজের সিঁড়ি নিজে মারাইতেছে? কিন্তু দোষ দেয় আল্লাহর, অথচ নিজের প্রতি অবহেলা কিন্তু সে নিজেই করছে, রাত কিন্তু সেই জাগছে, ঠিক কিনা?